আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো হঠাৎই প্ল্যান হয়, যার কারণে আমাদের কোনো টিকিটও কাটা ছিল না। আর আমরা স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমরা স্টেশনে এসে নেমে গেছি। এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এই আমাদের নরসিংদী স্টেশন। এখানে সবাই বসে আছে আর আমি ভিডিও নিচ্ছিলাম। আর আমাদের ট্রেন চলে আসে, এখন আমরা উঠবো, তারপরে আমি আবার আসছি। তো ট্রেনে অনেক ভিড় চাপটা ছিল, আমাদের টিকিটও ছিল না, যদিও তিনটা টিকিট ছিল, বাট মানুষ ছিল আমাদের প্রায় 12-13 জন, যার কারণে। আর মেয়েটি দেখছেন কিভাবে ঘুমাচ্ছে। আর আমরা সকালে নরসিংদী থেকে চট্টগ্রাম চলে আসি। তো যদিও একটা ক্লিপ দেওয়া হয় নাই, চট্টগ্রাম থেকে আমরা এই লোকাল যে ট্রেনগুলো ছিল ওইগুলো দিয়ে, সৈকত বা শৈবাল যেগুলো বলেন, ওইগুলো দিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। আর ট্রেনের যে ভিউগুলো দেখতেছিলাম মারাত্মক। যাওয়ার পথে এত সৌন্দর্য যা কিনা না গেলে বুঝতে আমি পারতাম না যে এত সৌন্দর্য আমাদের জন্য রয়েছে সামনে। দেখা মিলছিল পাহাড়ের ছোট ছোট ঘরবাড়ি, আর এদিক দিয়ে হাতি চলাচল করে, যা কিনা আমাদের নাহিদ ভাই দেখাচ্ছিল যে এদিক দিয়ে হাতি চলাচল করে। আপনারাও দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা অবশেষে চলে আসি কক্সবাজার স্টেশনে, যা কিনা একটি শামুকের আদলে তৈরি করা হয়েছিল। আমরা নেমে পড়ি স্টেশনে। এই ট্রেন থেকে নেওয়ার পর এই ভিউ দেখে আমাদের আর তর সইছিল না যে সামনে থেকে কখন দেখব। আর আমাদের সাথে সবাই বাকিরা নেমে গেছে। সবাই খুব খুশি ছিল। আর এই সেই স্টেশনের বাইরের দিকটা খুবই ভালো লাগছিল স্টেশনটা দেখে। স্টেশনের সৌন্দর্য আপনারাও আশা করি দেখে বুঝতেই পারছেন যে কীরকম স্টেশনটি। আর আমাদের রুম বুকিং করা ছিল, যার কারণে আমাদের রুম খোঁজাখুঁজি করতে হয় নাই। আমরা ডিরেক্ট অটো নেই, অটোতে করে আমরা এই যে ডলফিন মোড়ের দিকে যাচ্ছি। তারপরে আমরা হোটেল থেকে ডিরেক্ট সমুদ্রের দিকে যাচ্ছিলাম, সুগন্ধা বিচে। ওখানে সকলকে নিয়ে যাচ্ছি আমরা। আর ঢোকার পথেই অনেক মানুষ দেখতে পাচ্ছিলাম। এই রোদের মধ্যে এত এত মানুষ দেখে খুবই অবাক হয়েছিলাম।
যা কখনো ভাবিনি যে এই গরমে বা এই রোদে ঈদ তো গেল কবে, বাট এত মানুষ থাকবে তা কখনো চিন্তা করিনি। আর আপনারাও দেখুন কীরকম অবস্থা। যদিও আমাদের ট্যুরটি ছিল 2 রাত 3 দিনের, আমরা হুট করে গেলেও আমাদের ট্যুরের কোনো কিছু কমতি রাখিনি। আমরা যতটুকু পেরেছি ইনশাল্লাহ দেখাতে চেষ্টা করেছি এবং আপনারা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমরা সাগরে নেমে পড়ি। সবাই তখন ছবি তোলায় ব্যস্ত, আমিও একটু চুপি চাপি ভিডিও নিয়ে নিলাম। লাখো লাখো পর্যটকের মেলা ছিল আজকের এই কক্সবাজারে। যদিও ভিডিওটি আমি আজকে ছাড়ছি প্রায় 15-10 দিন পর। তো আমরা গোসল শেষে সবাই বেরিয়ে পড়ি খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আবার আমাদের মেইন ড্রাইভের উদ্দেশ্যে রওনা হতে হবে। যদিও ভিডিওটি শর্ট ছিল পরের দিনের, আর আমি দুই দিনের ভিডিও একসাথে ছেড়ে দিই আর কি, কারণ আমাদের একটু ক্লান্তির কারণে এত ফুটেজ নেওয়া সম্ভব হচ্ছিল না। আমরা এখন রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হলাম এই চাঁদের গাড়ি নেই মোলামুলি করে, যদিও আপনারাও নেন তাহলে মোলামুলি করে নেবেন। আর এখন আমরা রওনা হয়েছি। যত দিকে সামনের দিকে যাচ্ছি মেইন ড্রাইভের ততই সৌন্দর্য বাড়তেছিল, আর যা কিনা আমাদের মনকে আরও মাতিয়ে তুলেছে এবং সবাই খুব আনন্দিত ও উৎসাহিত ছিল, কারণ অনেকেই এখানে এসেছে পুরন, আবার অনেকে আসেনি। আর আমাদের সাথে নতুন মেইন ড্রাইভে যাওয়া শাহেদ, মেহেদি আর অনেকেই ছিল যারা কিনা কখনো মেইন ড্রাইভে আসেনি কক্সবাজার আসলেও। তাদের উদ্দেশ্য করে বলছি যে কীরকম ছিল তোমাদের কক্সবাজারের ট্যুর, তোমরা একটু জানাবো আমাকে। আর আমরা দেখতে দেখতে চলে আসি সেই রেজুয়াখাল ব্রিজে। আর এখন আমরা রওনা হচ্ছি টেকনাফের উদ্দেশ্যে, 0 পয়েন্ট। আসার পথে আমরা ইনানি, হিমছড়ি এগুলো ঘুরে দেখব, আর আপনারাও দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন বা পেজে নতুন হয়ে থাকলে একটি লাইক করে দেবেন। ভিউ দেখতে থাকুন ও এনজয় করুন।
যত সামনে যাচ্ছিলাম তত পাহাড়ের মেঘে ঘেরা ভিউগুলো ভাসছিল, যা দেখে আমরা খুবই খুবই বিস্ময়কর হয়ে পড়ি বা আশ্চর্য বোধ করি, যার কারণে আমাদের সবাই সাথে চিল্লাচিল্লিও করে। এমনকি মানে এত ভালো লাগছিল দেখে সবাই মুগ্ধ হয়ে যায় এই ভিউ দেখে। আমি বলতেছিলাম যে যত সামনে যাবা তত আরও সৌন্দর্য দেখতে পাবা তোমরা। তারাও বলছিল যে হ্যাঁ, আমরাও আশা করি এরকম কিছুই পাবো সামনে। তো নৌকাগুলো দেখে অনেক ভালো লাগছিল। রায়হান হাত দিয়ে দেখাচ্ছিল যে দেখো নৌকাগুলো অনেক সুন্দর। আর সামনের সৌন্দর্য তো আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আর অবশেষে আমরা জিরো পয়েন্ট চলে আসি। এখান থেকে ওই যে সেন্ট মার্টিন দ্বীপটা দেখা যাচ্ছিল, একটু একটু বোঝা যাচ্ছিল আর কি। তো এখানে আমরা কিছুক্ষণ সময় স্পেন্ড করি, ছবি টবি তুলে অনেকেই আনন্দ ফুর্তি করছিলাম। তো এখান থেকে আবার আমরা রওনা হয়ে যাই, বেশিক্ষণ সময় কাটাই না এখানে। সাগরের ভিউ দেখি ও চারিপাশের সৌন্দর্য দেখি কতক্ষণ সময় আমরা এখানে স্পেন্ড করি। আর তারপরে আমরা আবার বেরিয়ে পড়ি, কারণ আমাদের আরও কিছু রাস্তা বাকি আছে যে আমরা যেখানে যেখানে দাঁড়ানো হয় নাই ওইদিকে দাঁড়াবো, ছবি তুলবো, অনেকেই অনেক কিছু দেখে নাই দেখাবো সেজন্য। তো আমরা পাটোয়ার টেকের পরে, ইনানির ওপরে পাটোয়ার টেকের ওপরে এই জায়গাটায় দাঁড়ায় যাই। এখানে পাহাড় পাথর দুটোই ছিল, সাথে তো সমুদ্র আছেই। এখানে দাঁড়িয়ে ভিউ উপভোগ করতে থাকি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর দেখুন আমি একটু মজার ছলেই আর কি একটি শট নিই। আর আমি তেমন কথা বলতেও পারি না ব্লগে, কেউ আবার মাইন্ড করবেন না, আমি ব্লগে তেমন ভয়েস দিতে পারি না, তাই আমি আগে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন এই জন্য। আর আমাদের সাথে সবাই একসাথে, যদিও ভিডিওটি ভালো করে আমি নিতে পারিনি। পিছনে দাঁড়িয়ে আছেন নাহিদ ভাই, মিনহাস, শাহেদ তো চুপ চুপ করে লুকিয়েছিল। সবাই খুব খুশি ছিল। আর যদিও আমরা সূর্যাস্ত দেখতে পারিনি, কারণ আমরা সূর্যাস্ত দেখবো বলে ইনানি জেটিঘাটে আসি, বাট এখানে দেখি মেঘে ঘেরা সূর্য, তাই সূর্যাস্ত আর দেখতে পারি নাই। আর আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন ও ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আমি রাফসান। আপনারা নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।